যেই ব্যক্তিরাবের কাজ করেছে পাঁচ নামাজ পড়ে আল্লাহ আকবার আল্লাহ আকবার পড়েছে ফজারের নামাজ শুরু হয় আল্লাহ আকবরের মাধ্যমে জোহরের নামাজ শুরু হয় আল্লাহ আকবরের মাধ্যমে আসরের নামাজ শুরু হয় আল্লাহ আকবরের মাধ্যমে মাগরিমের নামাজ শুরু হয় আল্লাহ আকবরের মাধ্যমে এসার নামাজ শুরু হয় আল্লাহ আকবার মাধ্যমে কথা বলেন ঠিক কিনা আবার পাশাপাশি সুন্নত নামাজ নফল নামাজ বৃদ্ধির নামাজ এই নামাজগুলা শুধু আল্লাহ আকবার আল্লাহ আকবর বলা হয় যখন বান্দা কবরের মধ্যে চলে যাবে প্রশ্ন করা হবে তোমার রব তোমার রবকে রবকে বলার সঙ্গে সঙ্গে লোকটা ডেকে ডেকে বলবে যে রবের কাজ চব্বিশ ঘন্টা করেছি ফজর থেকে এসা পর্যন্ত শুধু আল্লাহ আল্লাহ জপছি শুধু আল্লাহ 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 নাম জপতে জপতে কবর জগতে চলে এসেছি আল্লাহকে বলি নাই মহান আল্লাহ বলবেন ফেরেস্তারা রে আমার বান্দাকে আর প্রশ্ন করিস না যেই বান্দা আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ জপতে জপতে কবর জগতে চলে এসেছি আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার পক্ষে সাক্ষ্য হয়ে দাঁড়ালা শুধু তাই না আল্লাহ রব্বুল আলামিন কবর জগতের মধ্যে যদি কোনো ব্যক্তি জান্নাতে জান্নাতের কাজ করে ভালো আমল করে নেক কাজ করে দুনিয়া থেকে বিদায় নেই আল কবর রোজা তুমির রিয়াজিল জান্না কবর হল জান্নাতের একটা বাগান জান্নাতের একটা টুকরা আও হফরা তুমিন হফারি নার আল্লাহর নবী বলেন উম্মতের এই কবর আবার অপর দিকে জাহাদ নামের একটা কারাগার জাহান নামের গর্ত যার আমল বালো হবে বালো কাজ করে দুনিয়া থেকে বিদায় নিবে আল্লাহ রব্বুল আলমিন বলবেন হে আমার বান্দা তুমি কবরের মধ্যে চলে এসেছ কবরের মধ্যে তোমার কোনো অশান্তি নাই তোমার কোনো চিন্তা নাই তোমার কোনো টেনশন নাই এই কবরে তোমার মা নাই বাবা নাই সাথী নাই বাতি নাই সন্তান নাই বন্ধু বান্ধব কেউ নাই চিন্তা করার কোনো কারণ নাই আমি আল্লাহ জান্নাত থেকে একটা রাস্তা তোমার জন্য খুলে দিলাম রে বান্দা তুমি তাকায় দেখো চব্বিশ ঘন্টা তোমার কবরে জান্নাতি হাওয়া আসতে থাকবে সোবাহ আল্লাহ শুধু তাই না আল্লাহ বলবেন রে বান্দা তুমি কবর জগতে চিন্তা করো না আমি আল্লাহ তোমার সঙ্গে হয়ে আছি যদি তোমার কথা বলতে হয় খুব খুশ আলাপ করতে হয় গল্প করতে হয় আমি আল্লাহ তোমার সঙ্গে আছি আর যখন কোন বান্দা কবর জগতে চলে যায় কবর দুনিয়াতে ভালো আমল করতে পারে নাই সবের কাজ করতে পারে নাই যার নামি এই লোকটা যখন কবরের মধ্যে চলে যায় আল্লাহ রব্বুল আলামিন ফেরেস্তাদেরকে বলবেন রে ফেরেস্তারা আর তিনি করো না জাহান নামের একটা শিদ্রতার কবরের দিকে খুঁড়ে দাও জাহান নামের একটা সুরুং করে দাও জাহান নামের আগুন তার কবরে যেন পৌঁছতে তাকে আল্লাহ রব্বুল আলমিন বলবে নিকৃষ্ট পান্দা দুনিয়াতে আমি আল্লাহর কাজ করলি না আমি আল্লাহকে চিনলি না আমি আল্লাহকে জানলি না তো এই জায়গার মধ্যে জাহান নামের আগুন সহ্য করতে হবে বিচারের পর আমি আল্লাহ আবার তোকে জাহান নামের আগুনে জ্বালাবো এই জন্য আল্লাহর নবী বলেন হে আমার উন্মতেরা দোয়া করো আল্লাহ আজির না আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে তুমি রক্ষা করো আল্লাহ কবরের আজাব থেকে আমাদেরকে তুমি রক্ষা করো রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন তোমরা কবরের আজাব থেকে তোমরা নিজেকে মুক্ত করার জন্য আল্লাহর কাছে চব্বিশ ঘন্টা তোমরা দোয়া করো এই জন্য খনিবার তো মুসলিম আজ আমার রাতিয়াল নাক হোক তানান খুলে উসমান খনি কবরের পাশ দিয়ে যখন চলে যাইতেন লোকেরা লক্ষ্য করে দেখেন উসমান খনি রাতিয়াল না হোক তানানু কবরের পাশে দাঁড়াইয়া চুকের পানি ছেড়ে দিয়ে কান্দে দাঁড়িয়ে বে পানি পড়ে লোকেরা জিজ্ঞাস করল অগ খলিবাতুল মুসলিমিন আপনি জান্নাত জাহান নামের কথা শুনলে এত কাঁদেন না কেন কবরের পাশে দাঁড়ায় এইভাবে কাঁদেন কেন আপনি এত কাঁদেন খলিবাতুল মুসলিম ওসমান বলে শুনো রে কবর এমন একটা গাটি এমন একটা জায়গা কবর যদি ঠিক থাকে কবর যদি আল্লাহ আমাকে পার করে দেয় কবরের গাঁটি যদি পার হয়ে যায় তাহলে বাকি গাটিগুলা আমার জন্য সহজ হয়ে যাবে আর যদি কবরের মধ্যে আটকা পড়ে যায় তাহলে বাকি গাটিগুলোর মধ্যে আটকা পড়ে যাব। আল্লাহ নবীর অথচ মহান আল্লাহ নামিন রাসুলের মাধ্যমে জানাই দিয়েছেন ফিল আপনার ওসমান জান্না সাহাবি আল্লাহ রব্বুল আলমিন জান্নাত দান করে দিবেন আল্লাহ জান্নাতের সনদ দিয়েছেন জান্নাতের সুসংবাদ দেওয়ার পরও ওসমান দেন লক্ষ্য করে দেখেন আল্লাহর নবী বলেন বলেনা কবরকে তোমরা প্রতিদিন কম্পকে বিশ বার স্মরণ করো কম্পকে বিশ বার স্মরণ করো কম্পকে বিশ বার কেন স্মরণ করবা কবরের কথা যদি দেখেনের মধ্যে চলে আসে একটা মানুষ গুনাহের কাজ করতে পারে না কারো মাল আত্মসাত করতে পারে না কোনো জিনা বিবিচারের মধ্যে লিপ্ত হতে পারে না মানুষকে গালিগালাজ করতে পারে না কথা বলেন ঠিক না কিন্তু আজকে আমরা কবর কবরের কথা তো বই গেছি এমন কি কবরের মধ্যে জোয়া পর্যন্ত খেলা হয় আছে কিনা নাই কবরের মধ্যে যোয়া যে খেলা হয় আমরা জানিন কিনা জানি না কবরের মধ্যে জোয়া খেলা হয় এমন আমি দেখলাম ডাকাতে এক জায়গাতে আছে কবরের মধ্যে কবরের ভাষে এক কবরের কাছেই বাউন্ডারির ভিতরে অনেকগুলা ফেন শিডিলের বুতল আমি একদম জিজ্ঞেস করলাম ভাই এই ফেন শিডিল খাইলো কি কি কবরের যারা আছে মুর্দা কেনা খেলা কি ফেন শিডিল খায় না হজুর জীবিত মুর্দা যারা চেহারাই খায় এতে বোঝা গেল কব কবর পাশে দাঁড়ায় দাঁড়ায় ফেন সিডিল খায়া এখানে ফলায় জায়গা হেরা এটা বুঝে ফেন সে ফেন শিকুর যারা আছে এটা বুঝে হেরা যে পুলিশে তো এই ফেন শিকুর যারা এদেরকে ধরার জন্য আসে সারা দুনিয়ায় তানাশ করলো কমপক্ষে কবরের কাছে পুলিশ আয় না এটা হেরা বুঝে আমার কথা কোন ঠিক কিনা কারণ পুলিশ এই জন্য আসে না পুলিশও মনে করে যে ডিউটি ফার্ম করবো অন্য জায়গাতে কবরের আশেপাশে কেন যাইবো কারণ এরা বয় এইটা আছে কোনো মুহূর্তে যদি জাগ্রত হয়ে কবরের উঠুটে যদি আবার টান দেখো পুলিশ এদিকে আয় তো দেখি তার বিহুতের কথা না এই বয় আর কবরের দিকে যায় না এই সুযোগে নেশা যদি আছে এই নেশা করে কবরের পাশে দাঁড়ায় আচ্ছা আমরা বলেন তো দেখি কবরের পাশে দাঁড়ায় যদি কেউ নেশা করে কবরের কি বয় তার ভিতরে আছে আরো যেরকম আছে মানে আমার

রাসুলের এই তামান্না বাসনা শোনার পর সাহাবাই কেরামকে অবগত করলেন রাসুল নামাজ পড়তে চান রাসুলের জিন্দিগির শেষ সময়ে ওনার অবস্থা একটু পরিবর্তন হয়েছিল শরীরটা একটু ভালো ছিল একদিকে হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাজি আল্লাহ তালান হুমা অন্যদিকে আলী রাজি আল্লাহ তালান হু অন্যদিকে দুনোজনের এক কাদে বড়ক করে রাসুল মসজিদের দিকে রওনা হয়ে গেলেন রাম আত্মুল্লিলা রামিন দুই পায়ের এক কাঁধে যখন বর করে মসজিদের দিকে রওনা হয়ে গেলেন আম্মাজন আয়েসা সিদ্দিকা বলেন উম রে আমার নদীজির পাম বারকের দিকে লক্ষ্য করে দেখলাম রাসুল পাম বারক মাটির মধ্যে রাখতে পারেন না ভালো করে হাঁটতে পারেন না অসুস্থতার কারণে রাহমাতুল্লিল আলামিনের পা মুবারক অবশ হয়ে গেছে রামাতুল্লিল আলামিনের পা মুবারকের দিকে আমি লক্ষ্য করে দেখলাম রাসুলের বৃদ্ধাঙ্গুলিটা মাটির সাথে গেসে গেসে যাচ্ছে হেসরায়া হেসরায়া সাহাবাই কেরামের কাঁধে বর করে মসজিদের দিকে যাচ্ছেন আম্মাজান আয়সা সিদ্দিকা বলেন রাসূলের বৃদ্ধাঙ্গুলির কারণে জমিনের মধ্যে একটা দাগ পড়ে গেছে ওজোর মসজিদে নবীর ভিতরে প্রবেশ করার পর লক্ষ করে দেখলেন সাহাবাই কেরাম কিনে জামাত পড়ার জন্য হজরত আবু বকর সিদ্দিক দাঁড়ানো হজরতে আবু বাকর সিদ্দিক রাজিয়ালো যখন বুঝলেন রাহমাতুল্লিন আলামিন নামাজের মধ্যে চলে আসছেন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালানহু পিছনে চলে আসার জন্য যখন চেষ্টা করবেন নবীজি ইশারা দিয়ে বলেন আবু বকর ও আবু বকর তোমার জায়গায় তুমি তাকো হুজুর নামাজ আদায় করার পর সাহাবায়ে কেরামকে নিয়ে বসে মিম্বরের মধ্যে জীবনের শেষ কথাটুকু বললেন সাহাবায়ে কেরামকে বললেন সাহাবীরা রে দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে চলে যাব ও সাহাবাইকরাম তোমরা শোনো কিন্তু তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি তারা তো ফিকুম আমরাইন লাং তাদিল্লো মা তামাসা তুম বিহিমা কিতাব ও সুন্নতরি রাহমাতুল্লিন আলামিন বলেন আমি যাওয়ার পর তোমাদের সাথে আমি আর থাকতে পারবো না কিন্তু তোমাদের চলাফেরার জন্য তোমাদের হেদায়েতের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি আমার কিতাব আমার কোরান আর আমি নবীর তোমাদের জন্য আমি রেখে যাচ্ছি লাংতাদিন নমা তামাসতা তুম বিহিমা যতদিন পর্যন্ত তোমরা এই কুরআন সুন্নাকে ধরে রাখবা ততদিন পর্যন্ত তোমরা গুমরা হইবা না লক্ষ্য করে দেখেন রাহমাতুল লিল আলামিন এই ঘোষণা দেওয়ার পর বয়ান দেওয়ার পর আবার চলে গেলেন হুজরাখানার খানার মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন আমি রহমতুল্লিল্লা আলামিনের দিকে তাকায়া দেখি হুজুরের দেহ মুবারক শুধু দুর্বলতার দিকে চলে যাচ্ছে দুর্বল হয়ে পড়ছেন দুর্বল হয়ে পড়ছেন আল্লাহ নবী বলেন ও আয়েশা আমার মাথা ব্যথা প্রচন্ড ব্যথা আয়েশা আমার মাতার মধ্যে তুমি একটু পানি আম্মা ডালবানি আয়সা বলেন হুজুর এই তো আমি পানি ডালার আয়োজন ব্যবস্থা করতেছি হুজুর বলেন আয়েশা রে একটা মশক না দুই মশক না সাত সাতটা মশক আমার মাতার মধ্যে পানি ডালু যে মশকগুলার মুখ খোলা হয় নাই অর্থাৎ পরিপূর্ণ পানি আমার মাতার মধ্যে ডালো পানি ডালা শুরু হয়ে গেল রাসুল শুয়ে আছেন আম্মা জান আয়সা সিদ্ধি করা দিয়ে না তালান হা বলেন ও উম্মতেরা তোমরা শোনো দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যাকে সবচেয়ে বেশি মর্যাদা মূল্যায়ন করেছেন মর্যাদা দিয়েছেন আল্লাহর পরে যার মূল্যায়ন আল্লাহর পরে যার মর্যাদা রাহমাতুল্লিল আলামিন শুয়ে আছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন হঠাৎ আমি তাকায় দেখি হুজুরের কপাল মোবারক থেকে গাম মোবারক বের হচ্ছে আমি দেখে দেখে বললাম ইয়ার সুদ ইয়া হাবিবাল্লাহ ওগো নবীজি এই অবস্থা কেন হচ্ছে আম্মা জানায়েশার দিকে তাকায়া রাহমাতুল লিল আলামিন বলেন আরে আয়েশা পৃথিবীর প্রতিটা মানুষ বিদায় নিতে হবে আমাকেও বিদায় নিতে হচ্ছে রে আয়েশা আল্লাহুম্মা সখরাতুল মাউত আল্লাহ মাও এইভাবে দোয়া করতে লাগলেন আল্লাহ অবস্থা থেকে কষ্ট থেকে তুমি আমাকে মুক্ত দান করো আমাকে আমাকে মুক্তি মুক্ত করে দাও এইভাবে দোয়া করতে লাগলেন লক্ষ্য করে দেখুন আল্লাহর নবী আর রামিন শুয়ে আছেন হঠাৎ লক্ষ্য করে দেখা যায় দরজার সামনে ফাঁতে মাতো দোহরা দাঁড়ানো এসে ডেকে ডেকে বলে বাবা গো সময় আমার মা চলে গিয়েছে মা চলে যাওয়ার পর কেবল বাবার দিকে তাকায় জীবন অতিবাহিত করতেছে বাবা কোনদিন আপনি আমাকে মার বাবা বুঝতে দেন নাই আব্বা আপনি দুনিয়া থেকে চলে গেলে কার কাছে আসব কার কাছে আশ্রয় নিব আমার সন্তান হাসান হুসাইন গড়ের মধ্যে খাবার না থাকলে আপনার কাছে দৌড়ায় আসত আপনার চেহারার দিকে তাকাইয়া হাসান হুসাইন পেটের খিদার কথা বলে যাইত আব্বা এই অবস্থার মধ্যে যদি চলে যান কে ফাতেমাকে সান্ত্বনা দিবে ফাতেমাকে প্রবোধ দিবে ফাতেমাকে দেখাশোনা করবে আল্লাহ নবী বলেন ফাতেমা তুমি আমার কাছে আসো নবীজি ফাতেমাকে কাছে নিয়ে এসে ਉਨਾਰ ਕਾਨੇਰ ਕਸੇ ਮੂੰਹ ਟੁਕੂ ਲਗਾਇਆ ਨਬੀ ਜੀ ਦੇਕੇ ਦੇਕੇ ਬੋਲਨ ਫਾਤਿਮਾ ਰੇ তুমি চিন্তা করো না এই পৃথিবী থেকে যারা আমার ফ্যামিলির সদস্য যারা আছে যারা পৃথিবী থেকে আমি যাওয়ার পরে আমার সাথে সাক্ষাৎ করবে সর্বপ্রথম মহান আল্লাহ তোমার নামটা এই তালিকায় লেখে রাখছে অর্থাৎ আমি দুনিয়া থেকে যাওয়ার পরে আমার সাথে সর্বপ্রথম তোমার সাক্ষাৎ হবে এই থেকে আহমাদুল্লিল আর হঠাৎ দরজার সামনে একটা আওয়াজ শুনলেন আসসালাম ওয়া কাইয়া আই আন পি ইউ আসসালাম তো আসসালাম আল্লাহ বলে কে যেন সালাম দিচ্ছেন আল্লাহ নবী ডেকে ডেকে বলেন ওয়া আলাইকুমসালম কে বাহির থেকে ডেকে ডেকে বলেন হুজু আমাকে মহান আল্লাহ রব্বুল্ল আল আমিন প্রেরণ করেছেন তুমি কে বলে আমিও বললাম জিবরাইল এই মুহূর্তে তুমি কেনেসেন চো জিবরাইল আলাইহিস সালাম তোসালাম এসে রাহমাতুল লিল আলামিনের কাছে বললেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বলেছেন যদি দুনিয়াতে আপনি থাকতে চান তাহলে আরো কিছুদিন থাকতে পারবেন আল্লাহ আপনাকে অনুমতি দিয়ে রেখেছে আর যদি আল্লাহর সান্নিধ্যে আপনি চলে যেতে চান তাহলে তাও করতে পারেন রাহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন জিবরাইল আমি আল্লাহর সান্নিধ্যে চলে যেতে চাই আল্লাহর সান্নিধ্যে আমি চলে যেতে চাই হে মুসলমান একটি বারের জন্য লক্ষ্য করে দেখুন বাসার জন্য কত কিছু করি কত কিছু করি কত চিকিৎসা করি কত ডাক্তারের কাছে যাই আল্লাহর রব্বুল আলামিন রহমাতুল্লিল আলামিনকে পৃথিবীর মধ্যে থাকার সুযোগ করে দিয়েছিলেন এরপরও আল্লাহর সান্নিধ্যে চলে যাওয়ার জন্য উনি রেডি হয়ে গেছেন এইদিকে আজরাইল যখন দরজার সামনে করাঘাত করলো ফাতেমা তো জোখরা ডেকে ডেকে বলে হুজুর এই মুহূর্তে কে দরজার মধ্যে আসলো ফাতেমা তো জোহরা কে বলা হল ফাতেমা আমার কাছে বসে আছেন জিব্রাইল এই মুহূর্তে আজরাইল আমার কাছে আসতে চাই ফাতেমা তো জোহরা বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার আব্বা জানতে চাই এই মুহূর্তে কেন আজরাইল আসতে চায় আজরাইল এখন কেন আসবে গো আল্লাহর নবী বলেন ও ফাতেমা তুমি ভালো করে শোনো করল মাওত প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা প্রাণীকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে তোমার বাবা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় চলে এসেছে আমাকে নেওয়ার জন্য আল্লাহর সান্নিধ্যে আমাকে নেওয়ার জন্য আজরাইল আমার কাছে চলে এসেছে আজরাইল প্রবেশ করতে চাইবেন ফাতেমা বলেন না প্রবেশ করতে দেওয়া হবে না এইদিকে আল্লাহর নবী বলেন ফাতেমা বাধা দিও না আজরাইলকে কেউ বাধা দিতে পারে না আজরাইল কারো বাধা মানে না ফাতেমা তো দুঃখরা নীরব হয়ে গেলেন আল্লাহর নবীর কাছে আজরাইল এসে বললেন ইয়া আল্লাহ ইয়া বদলা অগনবীজি এই পৃথিবীর মধ্যে আমি নিজে কারো যান কবস করি নাই আমার সাথীদের মাধ্যমে যান কবস করে আসি কিন্তু এখন আমি নিজে আপনার কাছে চলে আসলাম আপনি মৃত্যুর জন্য যদি প্রস্তুতি গ্রহণ করেন তাহলে আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন আর যদি তাকতে চান তাহলে পৃথিবীর মধ্যে আপনি তাকতে পারবেন আল্লাহর নবী বলেন আজরাইল আমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে নিলাম হজুর শুয়ে আছেন আজরাইল যখন পায়ের মধ্যে যখন চাপ শুরু করে দিল পার দিক থেকে নিস্তেজ হয়ে আসতেছে আল্লাহ নবী বলেন আজরাইল এত শক্ত করে পায়ের মধ্যে তুমি চাপ দিও না কষ্ট হয় আজরাইল ডেকে ডেকে বলে ইয়ারা শুনাল্লাহ ইয়া হাবি বাল্লা দুনিয়াতে যাদের যান কবজ করা হয়েছে এবং আগামীতে যাদের যান কবজ করা হবে আপনার চেয়ে আরো কারো এত সহজে যান কবস করা হবে না এরপরও বারবার বারবার আল্লাহর নবী বলেন এত কষ্ট এত কষ্ট এত কষ্ট এত কষ্ট রাসুরের যদি এই পরিমাণ কষ্ট হয় তাহলে আমাদের জন্য কষ্ট একেবারে অবদারিত কথা বলেন ঠিক কিনা মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ বাঁচতে পারবে না কিন্তু আল্লাহ রাবুলালিন বলেন আল্লাহ তাহাফু কিন্তু যখন মৃত্যু আসার সময় এই সাক্ষ অবস্থায় যদি জান্নাতের সিনারি যখন চিত্র ধরে তোলা হবে জান্নাত দেখে দেখে মানুষ মারা যাবে এন্তকাল করবে মৃত্যুর যন্ত্রণা টেরি পাইবে না